প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, HulkenStein এবং স্পন্দন তোমাদের জন্য একসাথে নিয়ে এসেছে Admission Hunt দুই হাজার পঁচিশ। এখানে তুমি দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে এবং দেশের মোট সাতাশটি ব্রাঞ্চে অফলাইনে ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি ক স্ট্যান্ডার্ড এক্সামে অংশগ্রহণ করতে পারবা। এইখানে অংশগ্রহণকারীদের জন্য পুরস্কার স্বরূপ থাকবে টোটাল এক লক্ষ টাকার মেধাবৃত্তি সহ যাবতীয় আকর্ষণীয় পুরস্কার। দেশের কোথা থেকে তুমি অংশগ্রহণ করতেছো এবং তোমার যাবতীয় ডিটেলস দিয়ে ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দেয়া গুগল ফর্মের লিঙ্কটা ফিল আপ করে ফেলো। এক্সাম ডেট দশ তারিখ এবং তেরো তারিখ, এই অক্টোবর মাসেই এক্সাম দুটি সম্পূর্ণ হবে। অফলাইনের এক্সামটি হবে আমাদের দশ অক্টোবর এবং অনলাইনের এক্সামটি হবে আমাদের তেরোই অক্টোবর। অফলাইন বা অনলাইন দুটি এক্সামেই তুমি অংশগ্রহণ করতে চাইলে ডেসক্রিপশন বা কমেন্টে দেওয়া যে লিঙ্কটা আছে সেটাকে ফিল আপ করে ফেলো নিজের যাবতীয় ইনফরমেশনগুলো দেওয়ার মাধ্যমে, এবং তুমি তোমার নিজের লোকেশনের সাথে যে আমাদের অফলাইনের ব্রাঞ্চ রয়েছে সেখান থেকেও বাকি ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবা। এছাড়াও আমাদের এই পেজে এক্সামের যাবতীয় ডিটেলস দেওয়া আছে, তুমি চাইলে তোমার প্রয়োজন মতো যে ইনফরমেশনগুলো তোমার জানা দরকার সেগুলোও দেখে নিতে পারো। দেখা হচ্ছে এক্সামে, দেখা হচ্ছে তোমার সাথে। আল্লাহ হাফেজ।